আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে অবশ্যই আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সেক্ষেত্রে এখানে সাধারণ ট্রেড জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর আছে টেকনিক্যাল ট্রেডে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে প্রথমত জানিয়ে দেওয়া হবে উচ্চতা কত লাগবে। শারীরিক মাপ, পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি প্রয়োজন হবে। ওজন প্রয়োজন হবে প্রায় পঞ্চাশ কেজি। বুকের মাপ তিরিশ ইঞ্চি এবং স্ফুট অবস্থায় বত্রিশ ইঞ্চি হলে আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে। তারপর মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট এক ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট উচ্চতা প্রয়োজন হবে। ওজন প্রয়োজন হবে সাতচল্লিশ কেজি। বুকের মাপ আঠাশ ইঞ্চি এবং স্ফুট অবস্থায় তিরিশ ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। মহিলা প্রার্থীগণ বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তাহলে আপনি আবেদনটি করতে পারবেন। সাঁতার জানতে হবে ন্যূনতম পঞ্চাশ মিটার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে সার্কুলারে। সেক্ষেত্রে সাধারণ ট্রেড জিডি পদ পুরুষ ও মহিলা প্রার্থীর আবেদনের ক্ষেত্রে এখানে প্রার্থীর বয়স হতে হবে এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে সতেরো বছরের কম এবং বিশ বছরের বেশি হবে না। সতেরো থেকে বিশ বছর হলে বাংলাদেশ সেনাবাহিনীর সাধারণ ট্রেডে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তবে বয়সটা হিসাব করবেন কিভাবে তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সাধারণ ট্রেড জিডি পদে আবেদন করতে হলে প্রার্থীর বয়স এক দুই দুই হাজার ছয় সাল হতে এক দুই দুই হাজার নয় সালের মধ্যে যাদের জন্ম শুধু তারাই আবেদনটি করতে পারবেন। তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এসএসসি সমমান পরীক্ষায় জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। যে কোনো শাখা বা বিভাগ থেকে আপনি উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন সেনাবাহিনীর সৈনিক সাধারণ ট্রেডে। তারপর আছে টেকনিক্যাল ট্রেডে পুরুষ ও মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে প্রার্থীর বয়স এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে সতেরো বছরের কম এবং একুশ বছরের বেশি হবে না। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। টেকনিক্যাল ট্রেডে প্রার্থীর বয়স সতেরো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়সটা হিসাব করবেন এক দুই দুই হাজার পাঁচ সাল হতে এক দুই দুই হাজার নয় সালের মধ্যে যাদের জন্ম শুধু তারাই আবেদন করতে পারবেন টেকনিক্যাল ট্রেডে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে বিজ্ঞান বিভাগ বা ডিপ্লোমা কোর্স সম্পূর্ণকারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিক্যাল ট্রেডে এখানে ড্রাইভার পদে আবেদন করতে হলে তাদের জন্য বয়সসীমা এক বছর শিথিলযোগ্য। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো থেকে বাইশ বছর হলে ড্রাইভিং পদে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী। তো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ হবে। এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ হলো একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ হলো একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে প্রথমত আপনার মেসেজ অপশনের মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। যারা সাধারণ জিডি পদে আবেদন করবেন তারা দেখতে পাচ্ছেন এখানে নিয়মটা দেওয়া আছে কিভাবে টেলিটক সিম থেকে আবেদন ফি পে করবেন, বা যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তারা এখানে দেখে নেবেন কিভাবে আবেদন ফি পে করবেন টেলিটক সিম থেকে। তারপর আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনার অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন সৈনিক dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তবে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর তিনশো পূরণ তিনশো পিক্সেল দৈর্ঘ্য প্রস্থ ছবি আপলোড করতে হবে এবং ফাইলের সাইজ সর্বোচ্চ একশো কেবির মধ্যে হলে আপনি ছবিটি অনলাইনে সাবমিট করতে পারবেন। তবে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার সময় অবশ্যই সঠিক তথ্য দিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে, কেননা ভুল তথ্য দিয়ে আপনি আবেদন ফর্ম ফিল আপ করলে আপনার আবেদনটি বাতিল হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন। যেহেতু সার্কুলার প্রকাশিত হয়েছে তাই আবেদনের সর্বশেষ তারিখ একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দীর্ঘদিন পর বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক মাঠে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে তা আপনাদেরকে অন্য একটি ভিডিও পোস্ট করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।